আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN's Kitchen. আজকে আমি আপনাদের হোটেল স্টাইলে ডিমের ভর্তা রেসিপিটা শেয়ার করব। এটা খেতে খুবই মজাদার হয়ে থাকে। ডিমের ভর্তা রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি সিদ্ধ আলু এবং ডিম। আলু ডিমগুলো আমি একটু ঠান্ডা করে নিয়েছি, কারণ গরম গরম ডিম মাখানো যায় না। আমি আলুগুলো ছিলে নিচ্ছি। আমি এখানে দেশি আলুটা ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য আলু দিয়েও এটা ট্রাই করতে পারেন, তবে দেশি আলুর স্বাদটাই আলাদা। আলুগুলো ছিলে নিয়েছি, এখন ডিমটা ছিলে নিব। ডিমগুলো ছিলে নিয়েছি। আমি এখানে দুইটা ডিম ব্যবহার করছি। এ পর্যায়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিব। কড়াইতে বেশ কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল একটু গরম হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে। পেঁয়াজগুলো আমি ভেজে নেব। বেশ কিছুক্ষণ পেঁয়াজগুলো ভেজে নিয়ে এতে অ্যাড করে দিচ্ছি তিন কোয়া রসুন। পেঁয়াজ আর রসুন আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচির রং এভাবে ব্রাউন কালার চলে আসলে আমি এগুলো নামিয়ে নিব। রসুনগুলো এক সাইড করে আমি পেঁয়াজগুলো নামিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো মরিচ। মরিচগুলো রসুনের সাথে টেলে নিচ্ছি। এ পর্যায়ে আমি আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো ম্যাশ করা শেষ। এরপর আমি ডিম দুইটা ভেঙে ঝরঝরা করে নিচ্ছি। ডিমগুলো একদমই ম্যাশ করব না।
এ পর্যায়ে এখানে টেলে নেওয়া মরিচগুলো দিয়ে দিচ্ছি। মরিচগুলো একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মরিচও মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি তিন কোয়া রসুন। রসুনগুলোতে একটু লবণ দিয়ে আবারও মেখে নিচ্ছি। এরপর অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তাগুলো। সব উপকরণ আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। ভর্তায় আমার আর এক্সট্রা লবণ দেওয়ার কোনো দরকার নেই। ভর্তাটা মাখিয়ে আবারও এখানে অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে বেশ কিছু পরিমাণ সরিষার তেল অ্যাড করে আবারও ভর্তাটা মেখে নিচ্ছি। সরিষার তেল দিয়ে যে কোনো ভর্তায় মাখানো হলে খুবই মজাদার হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন আমাদের ভর্তাটা হয়ে গিয়েছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।